আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি learnishan-এ। আমি আছি মশিউর নিশান, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী। আপনারা আজকের এই ক্লাসে শিখবেন মানুষ জাতি, এই কবিতাটি লিখেছেন সত্যেন্দ্রনাথ দত্ত। তো তার এই কবিতাটি নিয়ে আলোচনা করব, ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটা, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলবেন, যাতে করে পরবর্তী ভিডিও পেতে আপনাদের কোনো অসুবিধা না হয়। সো প্রথমে আমরা নিচের দিকে চলে আসবো, একটু এখানে শব্দার্থ এবং টিকা রয়েছে, এগুলো একটু দেখে নিই। এক পৃথিবীর স্তন্যে লালিত বলতে কি বোঝাচ্ছে? একই মায়ের দুধ পান করে যেমন সন্তান সন্ততি বেড়ে ওঠে, তেমনি পৃথিবীর সব জাতি ধর্ম গোত্রের মানুষ একই পৃথিবীর খাদ্য পানীয় গ্রহণ করে জীবনযাপন করে। এটা বোঝাচ্ছে এই লাইনটা দিয়ে। এটা আমরা উপরে পাবো কিন্তু এই লাইনটা। সো তারপরে আমরা যদি আসি দেখবো রবি শশী। রবি মানে কি? সূর্য, শশী মানে হলো চাঁদ। সো রবি শশী মানে কি? চাঁদ এবং সূর্য। ওকে, তারপর আমরা দেখছি শীততাপ, এটা আমরা জানি ঠান্ডা এবং গরম। তারপরে ক্ষুধা তৃষ্ণার জ্বালা মানে ক্ষুধা ও পিপাসার কষ্ট। তৃষ্ণা মানে কি? পিপাসা, তাই না? এই হলো এটার অর্থ। তারপরে কচি কাঁচাগুলি ডাঁটো করে তুলি। ডাঁটো করা বলতে দেখেন, ডাঁটো মানে হলো পুষ্ট বা শক্ত, সমর্থ করে তোলা, সামর্থ্যবান করে তোলা, বড় করে তোলা। তো কচি কাঁচাগুলি, কাঁচাগুলি বলতে ছোটদের কথা বলা হচ্ছে, ছোট বাচ্চাদের কথা বলা হচ্ছে। তাদেরকে পরিপুষ্ট করে তুলি মানে তাদেরকে সমর্থ করে তুলি। কিভাবে? লালন পালনের মাধ্যমে। এটা আমরা উপরে কবিতা পড়লে বুঝবো। জুঝি, জুঝি মানে হলো যুদ্ধ করে, লড়াই করে, সংগ্রাম করে, মানে জীবন সংগ্রাম যেটা। হ্যাঁ, এই যুদ্ধ লড়াই অন্য কোনোটা না, কিন্তু এটা জীবন সংগ্রাম। মানে এই যে প্রাত্যহিক জীবনে কাজকর্ম করার মাধ্যমে যে দৈনন্দিন জীবন যাপনের জন্য যা যা প্রয়োজনীয় জিনিসপত্র আমাদের দরকার, সেগুলোর জন্য যত সংগ্রাম করতে হয় আমাদেরকে, যে কাজগুলো করতে হয়, এটাকেই আমরা আসলে জীবন সংগ্রাম হিসেবে আমরা ধরে নিব এখানে। তরে বলতে জন্য, তরে বলতে জন্য। হ্যাঁ, তারপরে দেখেন বাঁচিবার তরে সমান যুঝি, মানবিক জীবনযাপনের জন্য মানুষ সমানভাবে লড়াই করে। বাসর বাঁধি গো, বাসর বলতে এখানে সম্প্রীতি বা বন্ধুত্ব বা সুসম্পর্ক গড়ে ওঠাকে বলা হচ্ছে, ঠিক আছে। দোসর মানে সাথী, বন্ধু, সঙ্গী। ধলো, ধলো মানে হচ্ছে সাদা বা শুভ্র, হ্যাঁ, সাদাটে, এটা বোঝাচ্ছে, ফর্সা। হ্যাঁ, তারপরে দেখেন জলে ডুবি বাঁচি পাইলে ডাঙা, বোঝাচ্ছে জীবন সংগ্রামে কখনো কখনো বিপদে পড়তে হয়, তাই না? জলে ডুবি বলতে বিপদে পড়ার সাথে এখানে তুলনা করছেন, মানে বোঝাচ্ছেন। আর বাঁচি পাইলে ডাঙা আবার কি হয়, নতুন স্বপ্ন দেখার মাধ্যমে আমরা জীবনে নতুনভাবে বেঁচে থাকা শুরু করি, জীবনে বেঁচে থাকার নতুন একটা কি উৎসাহ পেয়ে থাকি, সেই ব্যাপারটা এখানে বলছে। তারপরে দেখেন ডাঙা বলতে বোঝাচ্ছে স্থল, উঁচু ভূমি বা জমি, চর। হ্যাঁ, এক কথায় জমি যেটা স্থল, স্থলভাগ। তারপরে জনম বেদি, জনম বেদি বলতে জন্মস্থান, যেখানে জন্মগ্রহণ করে। ছোপ বলতে রঙের পুঁছ বা দাগ, ঠিক আছে, এইটা। তারপরে দেখেন বাহিরের ছোপ আঁচড়ে সে লোপ। মানুষের বাইরের চেহারা রং যাই হোক না কেন, কেউ সাদা কেউ কালো বা অন্য যেরকমই হোক না কেন, আঁচড় লাগলে বা কেটে গেলে লাল রক্ত বের হয়, তা বাইরের রঙের পার্থক্য ঘুচিয়ে দেয়। মানে আঁচড় লাগলে তো রক্ত বের হবেই, তো আমি সাদা হই কালো হই যেমনই হই, আমার রক্তটা কিন্তু লাল, সবার রক্তটা লাল। তো বাহিরের যে ছোপ, বাহিরের যে দাগ, বাহিরের যে চেহারা অবয়ব রয়েছে আমাদের, সেটা লোপ হয়ে যায়, মানে সেটা বিলুপ্ত হয়ে যায়, সেটা মানে নিঃশেষ হয়ে যায়, হারিয়ে যায়। কি হইলে যখন কেটে টেটে যায় আঁচড় লেগে, তখন আমরা বুঝতে পারি আমাদের সবার রক্ত তো একই। তো আমাদের এই বাহিরের এই যে মানে যে আবরণ, এটা জাস্ট একটা আবরণ হিসেবেই বিবেচিত হওয়া উচিত, কবি এটাই বোঝানোর চেষ্টা করছে। শূদ্র বলতে কি, হিন্দুর ধর্মে যে চারটা বর্ণ রয়েছে তার ভিতরে একটা বর্ণ। বনেদি বলতে সম্ভ্রান্ত, ঠিক আছে, বা বড়লোক শ্রেণীর কথা বোঝাচ্ছে, মানে আগের প্রাচীন কাল থেকে যারা সম্ভ্রান্ত সেরকম। গড় বনেদি বলতে কি, অভিজাত নয় এমন, মানে এটা অনেকটা অ্যান্টোনিমের মতো, হ্যাঁ, বনেদি গড় বনেদি এরকম বোঝাচ্ছে, হ্যাঁ, খুব সম্ভ্রান্ত নয় এরকম। তারপরে বুনিয়াদ, বুনিয়াদ বলতে কি ভিত্তি, কোনো কিছুর ভিত্তি। যেমন আমরা বিল্ডিং করার সময় নিচে কি সুন্দর করে দেখবেন যে রড, তারপরে খোয়া, এগুলো দিয়ে একটা শক্ত বেসমেন্ট তৈরি করা হয় না, বুনিয়াদটা সেটাই, ঠিক আছে। দুনিয়া সবারই জন্মবেদী, পৃথিবীর সবারই মানুষের, সব মানুষেরই জন্মক্ষেত্র, এটা বোঝাচ্ছে। ব্রহ্ম হিন্দু ধর্ম মতে পরমেশ্বর বা বিধাতা, এটা বোঝাচ্ছে। যাই হোক, আমরা এখন সরি আরেকটু আছে, সেটি হচ্ছে পাঠের উদ্দেশ্য। উদ্দেশ্যটা আমরা একটু দেখব। জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সকল মানুষের প্রতি সংবেদনশীলতা ও সমমর্যাদা মনোভাব সৃষ্টি, মানে মানুষের প্রতি মানুষের যে সমান মনোভাব সেটা দেখাতে হবে। কারোর প্রতি কারোর একটা মানে খারাপ দৃষ্টি যেন না থাকে, কাউকে ছোট করে দেখার প্রবণতা যেন না থাকে, সেটা বোঝাচ্ছে। মানুষের মধ্যে সমতা আর ব্যাপারটাই এখানে তুলে ধরাই এই কবিতাটির মূল আসলে পাঠের উদ্দেশ্য। আর নিচে পাঠ পরিচিতি দেওয়া রয়েছে, এগুলো আপনারা পড়ে নেবেন। কবি পরিচিতিতে আমি কয়েকটা জায়গায় হাইলাইট করেছি, এগুলো একটু কষ্ট করে ভালো করে মুখস্থ করে ফেলবেন, এগুলো কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, মানে কবি পরিচিতির অংশে এটা খুব ইম্পর্ট্যান্ট। একজন কবি থেকে যদি সত্যেন্দ্রনাথ দত্ত সম্পর্কে এগুলা কিছু জিজ্ঞাসা করে, এর ভেতর থেকে কিন্তু জিজ্ঞাসা করার সম্ভাবনা অনেক বেশি। সো আর কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি আমাদের মূল কবিতায়। এখন একদম কবিতার লাইন বাই লাইন আমরা অর্থ সহ বোঝার চেষ্টা করব। সো এখান থেকে শুরু হচ্ছে, দেখুন, জগৎ জুড়িয়া এক জাতি আছে, সে জাতির নাম মানুষ জাতি, এক পৃথিবীর স্তন্যে লালিত, একই রবিশশী মোদের সাথী। তো এখানে কবি বলছেন পুরো পৃথিবী জুড়ে, জগৎ বলতে পুরো পৃথিবী জুড়ে একটাই জাতি রয়েছে, সে জাতির নাম হলো মানুষ জাতি। এখানে জাতি বলতে আমরা অনেক সময় দেখে থাকি যে ধর্ম হিসেবে এটা কিন্তু নির্দেশ করে থাকে, কিন্তু এখানে জাতি বলতে একটা শ্রেণীকে বোঝাচ্ছে এক কথায়। তো সেটা কি মানুষ বা মানুষ, মানব শ্রেণী, যেটা মানব জাতি যেটাকে বলে আর কি, সেটাকে বোঝাচ্ছে। তো পুরো জগৎ জুড়ে একটাই জাতি। হ্যাঁ, অনেকে আমরা বলেন জাতিভেদ রয়েছে, যে ওরা অমুক জাতি, এরা এমুক জাতি, এরকম কোনো কথা নাই। পুরো সমগ্র পৃথিবীতে একটাই জাতি, তার নাম হচ্ছে মানুষ জাতি বা মানব জাতি। তারপরে দুই লাইনে কি বলছে দেখেন, এক পৃথিবীর স্তন্যে লালিত। এবং এই যে যত মানুষ রয়েছে সারা পৃথিবীতে, যে মানুষ জাতি রয়েছে, তারা এই পৃথিবীর আলো, হাওয়া, বাতাস, খাবার সবকিছু এই পৃথিবী থেকেই কিন্তু গ্রহণ করে থাকে। তো তাই জন্য বলেছে এক পৃথিবীর স্তন্যে লালিত, মানে এক পৃথিবীর ভেতর থেকেই সমস্ত কিছু মানে ভোগ করার যে বিষয়াদি সেগুলো পেয়ে থাকে এই সমগ্র মানব জাতি, সেটা বুঝিয়েছেন। এবং তারপরে কি বলেছেন, একই রবিশশী মোদের সাথী। এবং এই পৃথিবীতে ওই একটাই সূর্য, একটাই চাঁদ, সেটাই কিন্তু আমার পুরো পৃথিবীতে সকলের মানে সাথী বা বন্ধু বোঝাচ্ছে। এক কথায় আমরা কিন্তু ঘুরে ফিরে ওই একটাই চাঁদ, একটা সূর্যকে দেখি, আমাদের ভিতরে কিন্তু কোনো তফাৎ হয় না যে আমরা বাংলাদেশে এক রকমের চাঁদ সূর্য দেখছি, ইন্ডিয়াতে বা পাকিস্তানে বা অন্য বিদেশে ইউরোপীয় কান্ট্রিতে তারা আবার অন্য চাঁদ সূর্য দেখছে, এরকম কিছু না। তো সেই ক্ষেত্রে বোঝাচ্ছে যে আমরা, আমাদের মধ্যে ভেদাভেদ নাই, আমরা সবাই এক, একটাই, আমরা একটাই পরিচয় আমাদের কি মানুষ, আমরা আমাদের জাতিটা কি মানব জাতি বা মানুষ জাতি।
তারপরে কি, শীততাপ ক্ষুধা তৃষ্ণার জ্বালা সবাই আমরা সমান বুঝি। মানে কি, ঠান্ডা গরমের যে অনুভূতি সেটা আমরা সবাই কিন্তু বুঝতে পারি। সব মানুষের কি ক্ষুধা লাগে না? সব মানুষেরই কি মানে ঠান্ডা লাগা বা তৃষ্ণা লাগা, পানির পিপাসা পাওয়া, এটা কি একই রকম হয় না? একই রকম হয়। পিপাসা পেলে কিন্তু মানুষ পানিই খায়। ঠান্ডা লাগলে মানুষ কিন্তু তখন দেখবেন যে গরম কাপড় পরিধান করার চেষ্টা করছে। সো এই যে একটা ব্যাপার, এই বোঝার ক্ষেত্রে, অনুভবের ক্ষেত্রে, অনুভূতির ক্ষেত্রেও কিন্তু আমরা এক। তারপরে কি, সবাই আমরা সমান বুঝি, ওই যে ওই কথাটাই বলছে যে এই অনুভূতিগুলো আমাদের সকলের সমান। তারপরে কি, কচি কাঁচাগুলি ডাঁটো করে তুলি। কচি কাঁচাগুলি বলতে বোঝাচ্ছে যে আমাদের সন্তান সন্ততি, ছোট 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 বাচ্চা কাচ্চা যারা আছে তাদেরকে ডাঁটো করা মানে কি, পরিপুষ্ট করে তোলা বা বড় করে তোলা বা সমর্থবান করে তোলা। হ্যাঁ, ধীরে ধীরে তাদেরকে লালন পালন করে বড় করে তোলার ব্যাপারটা বলছে যে কচি কাঁচাগুলি ডাঁটো করে তুলি, আমরা সেই ছোট ছেলে মেয়ে তাদেরকে লালন পালন করে বড় করে তুলি। বাঁচিবার তরে সমান যুঝি, বাঁচার জন্য মানে সামনে যে জীবনটা অতিবাহিত করতে হবে, জীবনে যে অনেক কার্যক্রম রয়েছে, জীবনটা যে খুব একটা সহজ নয়, তো এই ব্যাপারটার জন্য তাদেরকে তো রেডি করতে হবে, তাদেরকে তো ঠিকঠাকভাবে প্রস্তুত করতে হবে। সো সেই জন্য আমরা তাদেরকে প্রস্তুত করে ফেলি, সামর্থ্যবান করে ফেলি। সমান যুঝি, যুঝি বলতে কি, লড়াই করে, যুদ্ধ করে, মানে জীবন সংগ্রাম। আমাদের জীবন অতিবাহিত করতে আমাদের বাবা মা যেরকম জীবন সংগ্রাম করে, চাকরি বাকরি করে, নানানভাবে তারা পেরেশানির মধ্যে থাকে। এই যে জীবন সংগ্রাম করে তারা কেন করে? আমাদেরকে কিন্তু লালন পালন করে বড় করতে, আমাদেরকে কিন্তু পরবর্তীতে আমরা যেন জীবন যুদ্ধে যে খেই হারিয়ে না ফেলি, আমরা যেন সেখানে যে হেরে না যাই, সেই জন্য কিন্তু আমাদেরকে তারা এত কষ্ট করে বড় করে তোলেন। তো সেই সমান যুঝি বলতে এই সমানভাবে জীবন সংগ্রাম করছে প্রত্যেকটা বাবা মাই, ঠিক আছে, তাদের সন্তান সন্ততিকে বড় করার জন্য। তো এইখানে আমরা কোনো পার্থক্য দেখছি না, প্রত্যেকটা মানুষেরই একই রকমের অভ্যাস বা অবস্থা তাদের সন্তানদের জন্য। দোসর খুঁজি বা বাসর বাঁধি ও বাসর বাঁধি গো। দোসর মানে কি? বন্ধু, সাথী, সঙ্গী। দোসর খুঁজি মানে আমরা সঙ্গী সাথী খুঁজি, এবং বাসর বাঁধি, বাসর বলতে এখানে বোঝাচ্ছে যে তাদের সাথে বন্ধুত্ব করে তোলা, তাদের সাথে সৌহার্দ্যপূর্ণ একটা সম্পর্ক গড়ে তোলা। তো আমরা বন্ধুর সাথী খুঁজি, আমরা কেউ একা একা থাকতে চাই না, আমরা সবসময় একে অন্যের সাথে মিলেমিশে, প্রতিবেশীদের সাথে মিলেমিশে বন্ধু বান্ধব নিয়ে থাকতে পছন্দ করি, একে অপরের সুখ দুঃখ ভাগাভাগি করে নিতে পছন্দ করি। সেটাই এখানে বলেছে যে আমরা আমাদের বন্ধু বান্ধব খুঁজি এবং তাদের সাথে বন্ধুত্ব গড়ে তুলি। তারপরে কি, জলে ডুবি বাঁচি পাইলে ডাঙা। জলে ডুবি বলতে জীবনে অনেক সময় আমরা বিপদের মধ্যে পতিত হই, অনেক বিপদ আপদ আমাদের মধ্যে আসে, আমরা অনেক সময় দুঃখ কষ্টের ভিতর দিয়ে যাই, মনে হয় যে সমস্ত দুঃখ যেন আমার জীবনেই অতিবাহিত হচ্ছে, আমার জীবনেই পড়ে গেছে। সো এরকম একটা সিচুয়েশনে, এরকম একটা অবস্থাতে আমরা মাঝে মধ্যে পড়ি। আবার কি করি, বাঁচি পাইলে ডাঙা, আবার আমরা সেখান থেকে কিন্তু সম্ভাবনার একটা সূত্র খুঁজে পাই, সম্ভাবনার স্বপ্ন মানে মাধ্যমে আমরা কিন্তু সামনে এগিয়ে যাই, নতুন স্বপ্ন নিয়ে, নতুন স্বপ্নকে আঁকড়ে ধরে আমরা কিন্তু আবার বেঁচে উঠি, মানে আমরা কিন্তু আবার সামনের দিকে পথ চলা শুরু করি, দুঃখ কষ্টকে ভুলে আবার কিন্তু সুখের উদ্দেশ্যে, সুখ পাওয়ার আশায় সামনের দিকে কিন্তু আমরা চলাচল শুরু করি, আমরা কিন্তু এগিয়ে যাই, আমরা কিন্তু থেমে যাই না, দুঃখ কষ্ট আসছে বলে আমরা কিন্তু ভেঙে পড়ি না, এটা বোঝাচ্ছে। তারপরে কি, কালো আর ধলো বাহিরে কেবল। কালো মানে কি, কালো চামড়া বা বর্ণ, যে রং আমাদের কালো চামড়ার, সেটা বোঝাচ্ছে। এবং ধলো মানে কি, ধলো মানে হলো ফর্সা বা সাদা রঙের যে চামড়া, সেটা বোঝাচ্ছে। মানে এক কথায় কালো মানুষ আমরা সাউথ আফ্রিকার ওইদিকে দেখে থাকি, আমরা একটু তামাটে বর্ণের। আবার ইউরোপীয় কান্ট্রিতে আমরা যখন যাই, ইংল্যান্ডে যান অথবা আমেরিকাতে যান, সেখানে অস্ট্রেলিয়াতে যান, সেখানে কিন্তু আবার সাদা চামড়ার লোক। তো এই কথাটা বলছে, আমাদের বাহ্যিক যে চামড়ার রং বা আমাদের বর্ণ, সেটা এক একজনের এক এক রকম, কারোর কালো, কারোর কি ফর্সা।
এটা শুধুই মাত্র বাহিরের একটা আবরণ, ঠিক আছে? ভেতরে সবারই সমান রাঙা। সমান রাঙা বলতে কি আমাদের রক্তের কথা বলা হচ্ছে। বাহিরের আবরণটা যে কোনো কালারেরই হতে পারে আমাদের, কিন্তু আমাদের ভেতরের রংটা কিন্তু এক। ওই সাদা চামড়ার লোকের হাতটাও যদি আমরা কেটে ফেলি, তারপরে আমরা কিন্তু রক্ত লাল রক্তই পাবো। কালো চামড়ার যে মানুষ রয়েছে তার হাত কাটলেও কিন্তু আমরা লাল রক্ত পাবো, সেটা এখানে বুঝিয়েছে। তার মানে কি এই দুই লাইন দিয়ে উনি বোঝাতে চাচ্ছেন কবি যে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই, মানুষ সবাই এক, একই রকম। তারপরে কি, বাহিরের ছোপ আঁচড়ে সে লোপ, ভিতরের রং পলকে ফোটে। এখানে বোঝাচ্ছে দেখেন বাহিরের যে ছোপ, বাহিরের ছোপ বলতে এই যে আমাদের যে মানে রঙের পার্থক্য রয়েছে, বর্ণের পার্থক্য রয়েছে আমাদের ভেতরে, এটা কি, এটা হলো এই দাগটা আঁচড়ে সে লোপ, মানে কোথাও যদি কেটে যায় তাহলে কি হয়, এই দাগটার কিন্তু মানে এই বর্ণটা কিন্তু আমাদের সামনে আর চোখে পড়ে না, আমাদের সামনে কিন্তু তখন ওই লাল রক্তটাই চোখে পড়ে। তখন কি হলো, এই বর্ণটার চেয়ে তখন ওই লাল রক্তটাই কিন্তু আরো বেশি আমাদেরকে প্রভাবিত করে যে হ্যাঁ আমাদের বাহ্যিক মানে আবরণটা, বাহ্যিক যে ধরনটা, চেহারাটা সেটা হয়তো অন্যরকম হতে পারে, কিন্তু আমাদের ভেতরে যে রক্ত সেটা সবার এক, আমাদের ভেতরে যে রং রক্তের সেটা সবার এক, মানে আমরা কেউ একে অন্যের থেকে আলাদা নই। এই ভেতরের রং পলকে ফোটে বলতে কি, ওই ভেতরের রংটা তখন একটু আঁচড় লাগলে কি হঠাৎ তখনই কি রক্ত বের হয়ে আসে না, এটাকে একটু বোঝাচ্ছে যে তখনই ভেতরের রংটা বাহিরে চলে আসে, আমরা সেটা দেখতে পাই। তারপরে দেখুন বামন শূদ্র বৃহৎ ক্ষুদ্র কৃত্রিম ভেদ ধুলায় লোটে। তো এখানে দেখেন বামন শূদ্র বৃহৎ ক্ষুদ্র, মানে এখানে কয়েকটি মানে শ্রেণীর নাম বলা হয়েছে ধর্মীয়ভাবে, বিভিন্ন ধর্মে এরকম বিভিন্ন বলবো না, এখানে দেখা যাচ্ছে যে হিন্দু ধর্মে আছে যে তাদের জাতি বর্ণ যে বিভাজন, সেখানে শূদ্র আছে, ব্রাহ্মণ আছে, এগুলা বলা হচ্ছে। তারপরে বৃহৎ ক্ষুদ্র, এগুলা দিয়ে আসলে বোঝাচ্ছে যে আমাদের মানে মানুষের ভেতরে যে জাতিভেদ করে বা বর্ণভেদ করে, তাদের ভেতরে যে ছোট নিচু উঁচু জাতপাত তৈরি করে, এগুলা কৃত্রিম ভেদ ধুলায় লুটে। এগুলা দিয়ে যে পরিচয়টা আমরা বলি যে তারা ব্রাহ্মণ, তারা শূদ্র, তারা ক্ষত্রিয় মেবি এরকম, হ্যাঁ। সো এগুলা কি, এগুলা জাস্ট একটা কৃত্রিমভাবে নাম দেওয়া, হ্যাঁ, কৃত্রিমতা। এটা এই কৃত্রিমতা একদমই ধুলায় লুটিয়ে যায়, মানে এটা একদম লোপ পেয়ে যায়, এটা একদম হারিয়ে যায়। কেন, কোথায় হারায়? ওই যে একটা কথা যে আমাদের এগুলো হলো বাহ্যিক ব্যাপার, কিন্তু আমরা ভেতরে সবাই এক। তারপরে কি, বংশে বংশে নাহিক তফাত, বনেদিকে আর গড় বনেদি। মানে বংশে, আমাদের যে বংশ রয়েছে, বংশের ভেতরে তেমন কোনো তফাৎ নাই। কি বংশের বোঝাচ্ছে এখানে? এখানে আমাদের মানব জাতির, মানুষের যে বংশ সেটা বোঝাচ্ছে। বনেদি মানে কি, সম্ভ্রান্ত। তো এখানে বলছে কে সম্ভ্রান্ত মানুষের মধ্যে, আবার কে গড়বনেদি, কে খুব বেশি সম্ভ্রান্ত নয়, এইটার কিন্তু কোনো তফাৎ নাই, এটার কোনো তফাৎ নাই। কোথায় তফাৎ নাই? মানুষের মধ্যে এটার কোনো তফাৎ নাই। আপাত দৃষ্টিতে আমরা হয়তো বা তফাৎ দেখতে পারি, ওরা ধনী, ওরা একটু গরিব, কিন্তু যদি আমরা বড় ভাবে চিন্তা করি বা কবির মতো করে চিন্তা করি, তাহলে এই সম্ভ্রান্ত পরিবার মানে বড়লোক শ্রেণী, ছোটলোক শ্রেণী বা গরিব শ্রেণী, তাদের ভিতর কোনো তফাৎ নাই। দুনিয়ার সাথে গাঁথা বুনিয়াদ। তিনি বলেছেন দুনিয়ার সাথেই আমাদের যে ভিত্তিটা গড়ে উঠেছে, এই দুনিয়াতে, এই পৃথিবীর সাথেই কিন্তু আমাদের এই ভিত্তিটা গড়ে উঠেছে, আমরা পৃথিবীতেই সবাই বসবাস করছি। হ্যাঁ, দুনিয়া সবারই জনমবেদী এবং এই দুনিয়াই কিন্তু আমাদের সবার জন্মস্থান। ওই বড়লোক শ্রেণী তারও জন্মস্থান এই দুনিয়া, ওই গরিব শ্রেণীর লোক তারও জন্মস্থান এই দুনিয়া। তো সেই জন্য কবি বলেছেন যে এখানেও কোনোভাবেই আমরা ভেদাভেদ করতে পারি না, কেননা আমরা সকলেই পৃথিবীতেই জন্মগ্রহণ করেছি, পৃথিবী আমাদের জন্মস্থান এবং পৃথিবীতেই কিন্তু আমরা লালন পালন হচ্ছি, আমরা বেড়ে উঠছি, আমরা এখানেই বড় হয়ে যাচ্ছি, আমাদের জীবন সংগ্রাম চালিয়ে যাচ্ছি। সো আমাদের মধ্যে কিভাবে তফাৎ হইতে পারে, ব্যাপারটা এরকম। হ্যাঁ, তো এতটুকুই ছিল আজকের এই কবিতা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কোনো যদি সমস্যা থাকে, বুঝতে অসুবিধা হয়, তাহলে অবশ্যই আপনারা প্রশ্ন করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি চেষ্টা করব আমার যতটুকু আমি জানি সেখান থেকে আপনাদেরকে উত্তর দেবার। সো সবাই ভালো থাকবেন, learnishan-এর সাথেই থাকবেন। সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফিজ।